নমস্কার, Balcony Gardener চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব npk fertilizer নিয়ে, কেমিক্যাল npk fertilizer এবং তাদের কার্যকারিতা সম্পর্কে আমরা এই ভিডিওতে জানব। npk মানে হচ্ছে এন, এন হচ্ছে নাইট্রোজেন, পি হচ্ছে পটাশিয়াম ফসফরাস এবং কে হচ্ছে পটাশিয়াম। এই তিনটে গাছের যে মৌল খাদ্য, হ্যাঁ, মৌল খাদ্যগুলোর মধ্যে এই তিনটে হচ্ছে প্রধান প্রধান খাদ্য গাছের। এই তিনটেকে কেন ব্যবহার করা হয়, কি কারণে লাগে? মূলত হচ্ছে npk ব্যবহার করা হয় কারণ গাছের বৃদ্ধির জন্য, গাছের শিকড় মজবুত করার জন্য, গাছকে বেশি বেশি ফুল আনার জন্য, ফল আনার জন্য npk ব্যবহার করা হয়। তাহলে npk হচ্ছে গাছের মৌল খাদ্য, একদম মৌল খাদ্য। এগুলো বাদ দিয়ে গাছের প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস লাগে, মানে অনুখাদ্য লাগে, কিন্তু তার মধ্যে এইগুলো হচ্ছে প্রধান। তাহলে বাজারে বিভিন্ন ধরনের npk পাওয়া যায়। npk 19 19 19, 20 20 20, 0 0 50, 0 52 34, হ্যাঁ, এরকম 12 61 0, এরকম বিভিন্ন ধরনের npk পাওয়া যায়। আমরা এই ধরনের এনপিকেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর npk ব্যবহার করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, মানে কেমিক্যাল এনপিকেগুলো। কেমিক্যাল npk মূলত গাছের পাতায় স্প্রে করবেন, ফলিয়ার স্প্রে যেটাকে বলা হয়, স্প্রে করবেন, গাছের মাটিতে খুব একটা দেবেন না। একবার দুবার দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি বারবার কেমিক্যাল fertilizer গাছের মাটিতে প্রয়োগ করা হয় তাহলে অসুবিধা যেটা হয় সেটা হচ্ছে যে গাছের মাটিটা তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। মানে আমাদের পক্ষে সম্ভব নয় যে গাছকে বারবার করে প্রতি বছর গাছের মাটি চেঞ্জ করা, হ্যাঁ, এগুলো একটা পরিশ্রমের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। তাহলে আমরা কি করব, কেমিক্যাল সারটা গাছের পাতায় স্প্রে করব, তাহলে গাছের ক্ষতি কম হবে, মাটির ক্ষতিটা কম হবে, আর যেগুলো জৈব খাদ্য সেগুলো আমরা মাটিতে প্রয়োগ করব। তাহলে আসুন আজকের এই ভিডিওতে আমরা দেখি যে কি কি ধরনের npk সার বাজারে পাওয়া যায়, ফার্টিলাইজারগুলো, কেমিক্যাল ফার্টিলাইজারগুলো পাওয়া যায়, আর সেগুলো সম্পর্কে আমরা একটু অল্প বিস্তর করে একটু জেনে নিই। প্রথমেই আসি npk 19 19 19। এই 19 19 19 বা 20 20 20 যে কোনো আপনারা ব্যালেন্স npk ব্যবহার করবেন। এরকম আমি একটা ছোট শীষের মধ্যে একটা ঢেলে আলাদা করে রেখে দিয়েছি। এই এনপিকেটা আমি ব্যবহার করছি ইফকো কোম্পানির। ইফকো কোম্পানিরগুলো তুলনামূলকভাবে একটু সস্তা হয়, সেই জন্য আমি ইফকো কোম্পানিরই ব্যবহার করি।
এই npk 19-19-19 বা 20-20-20 ব্যালেন্স npk কি কাজ? এটা হচ্ছে মানে একমাত্র npk যেটা আপনার গাছের সামগ্রিক বৃদ্ধিতে সাহায্য করবে। ছোট গাছ হোক বা বড় গাছ, যে কোনো গাছে এই npk 19-19-19 বা 20-20-20 দেওয়া যেতে পারে। যদি ছোট গাছ হয়, একদম যদি ছোট্ট চারা গাছ হয়, তাহলে দেবেন 1 থেকে 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। আর যদি গাছটা আরেকটু বড় অবস্থায় থাকে, ভেজিটেটিভ গ্রোথ যদি গাছটার ভালো থাকে, তাহলে 2 থেকে 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। স্প্রে করার টাইম, npk spray করার সব থেকে ভালো টাইম হচ্ছে সকালবেলা, একদম সকালে দিন, যে সময় সূর্য উঠছে, 6টা, হ্যাঁ, 5:30, 6টা, 6:30 এর মধ্যে দিয়ে দিন। আর যদি সকালবেলা আপনি সময় না পান, তাহলে বিকেলে দিতে পারেন। বিকেলে ঠিক সূর্য যখন ডুবছে ওই টাইমটায় দিতে পারলে ভালো হয়। একটা npk দেওয়ার পর npk সঙ্গে পরে ধরুন আপনি কোনো পেস্টিসাইড বা কোনো ফাঙ্গিসাইড কিংবা কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করছেন, তাহলে এর মধ্যে যে গ্যাপটা থাকবে সেটা অন্তত 4 দিনের রাখবেন। 4 দিনের গ্যাপ অন্তত থাকবেই থাকবে এতে। আর যদি এই npk সঙ্গে আপনি অন্য কোনো npk spray করছেন, মানে ধরুন আপনি 19-19-19 বা 20-20-20-র সাথে দেওয়ার পরে একবার একটা 12-61-0 স্প্রে করছেন, কিংবা আপনি কোনো 0-0-50 স্প্রে করছেন, বড় গাছ, আপনার গাছ ম্যাচিওর হয়ে গেছে, তাহলে 0-0-50 স্প্রে করবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু অন্তত 20 দিনের গ্যাপ রাখবেন। 15 থেকে 20 দিনের গ্যাপ রাখাটা খুব ভালো। আর গাছে যদি ভর্তি ফুল থাকে তাহলে এই 20-20-20 স্প্রে করার দরকার নেই, কোনো npk তখন স্প্রে করবেন না, ফুলগুলো নষ্ট হয়ে যায়। এবার আসি 12-61-0। 12-61-0 npk মানে হচ্ছে মনো অ্যামোনিয়াম ফসফেট। এতে পটাশিয়াম নেই, তাই এটা গাছে ফুল আনতে সাহায্য করবে না। কিন্তু এই যে ধরুন একটা ছোট গাছ আমি এই টবটার মধ্যে দিয়েছি, এর ভেজিটেটিভ গ্রোথটা দেখুন। এই সময় এই রকম গাছে কিন্তু 12-61-0 দেওয়া যাবে। 12-61-0 দিলে শিকড় ভালো হবে, গাছের কাণ্ড মজবুত হবে এবং 12-61-0 কিন্তু সবজি গাছেও দেওয়া যায়। সবজি গাছ মোটামুটি ধরুন আপনি কোনো সবজির বীজ লাগিয়েছেন, মানে গাছটা জাস্ট বেরিয়েছে, তারপরে 50-60 দিন, 50 থেকে 60 দিন গ্যাপ দিন, 60 দিন গ্যাপ দেওয়ার পরে 12-61-0 একবার স্প্রে করুন, তাহলে কিন্তু ভালো হবে, সবজি কিন্তু আপনার ভালো হবে। এইরকম ধরনের গাছ যেগুলো, এই ছোট গাছগুলোতে 12-61-0 খুব ভালো কাজ করে।
12-61-0 পছন্দ করে কিন্তু লেবু গাছ, কারণ লেবু গাছে ফসফরাসের চাহিদা প্রচুর থাকে। এর মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ফসফরাস আছে, এই 12-61-0 কিন্তু এই গাছের মধ্যে দেওয়া যেতে পারে। আর গাছ প্রুন করার পর যখন নতুন শিকড় আসতে শুরু করে সেই সময় 12-61-0 দেবেন। 12-61-0 দিলে গাছ খুব ভালো হবে। পরবর্তী npk হচ্ছে 13-0-45। 13 ভাগ নাইট্রোজেন আর 0 হচ্ছে আপনার ফসফরাস, আর পটাশিয়াম হচ্ছে 45 ভাগ। 45 ভাগ পটাশিয়াম থাকার মানে হচ্ছে এই npk কিন্তু ফুল আনতে সাহায্য করবে, গাছে ফুল আনতে সাহায্য করবে, ফল গাছে দিলে ফলের আকার বাড়াতে সাহায্য করবে। কিন্তু এর মধ্যে ফসফরাস কিন্তু একদমই নেই। আর 13 ভাগ হচ্ছে যেহেতু নাইট্রোজেন আছে, 13 ভাগ নাইট্রোজেন থাকার মানে হচ্ছে যে এতে এটা আপনার ভেজিটেটিভ গ্রোথেও কিছুটা সাহায্য করবে। তাহলে এই এনপিকেটা জবা গাছ প্রচণ্ড পছন্দ করে। যে কোনো জবা গাছে এই 13-0-45 আপনি যদি 15 দিন বা 20 দিন ছাড়া ছাড়া একবার করে দিতে পারেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। জবা গাছের ফুল বড় হয়, জবা গাছের ভেজিটেটিভ গ্রোথ ভালো হয়। আর যে কোনো গাছে যদি বৃদ্ধি চলাকালীন যদি ফুল নিতে চান তাহলে কিন্তু এই 13-0-45 ভালো কাজ করে। এরপর আসি npk 0050। npk 0050। 0050-র কি নাম? 0050-র নাম হচ্ছে সালফেট অফ পটাশ বা পটাশিয়াম সালফেট। এই দেখুন লেখা আছে পটাশিয়াম সালফেট। 0 0 মানে আপনার এখানে নাইট্রোজেন থাকবে না আর হচ্ছে ফসফরাস থাকবে না, শুধুমাত্র পটাশিয়াম থাকবে। এই পটাশিয়াম কি করে? পটাশিয়াম গাছে খাদ্য গ্রহণ করার ক্ষমতাকে বাড়িয়ে তোলে, গাছে খাদ্য গ্রহণের ক্ষমতা বাড়িয়ে তুলে গাছে ফুল আনতে সাহায্য করে। আর সালফার কি করে? সালফার হচ্ছে গাছ যখন ফুল দেয়, প্রচুর পরিমাণে ফুল দেয়, তখন গাছের মধ্যে না কিছু কিছু গাছের মধ্যে একটা লক্ষ্য করা যায় যে ক্লোরোসিস রোগের আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই সালফার কি করবে? ক্লোরোসিস রোগ থেকে গাছকে বাঁচাবে। ক্লোরোসিস রোগ মানে হচ্ছে গাছের পাতাগুলো ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়, মানে সবুজ ভাবটা চলে যায়। সালফার কি করবে? গাছের পাতাটাকে খুব ভালোভাবে সবুজ রাখবে। তাহলে এই যে 0050, এই 0050 আপনারা কোন সময় গাছে স্প্রে করবেন? সেটা হচ্ছে যে গাছটা ধরুন ভেজিটেটিভ গ্রোথ খুব ভালো নিয়ে নিয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে ফুল আসছে না, কোনো মতেই এই গাছে ফুল আসছে না, তখন কিন্তু এটাই দিতে পারেন। আর কখন দেবেন? আর হচ্ছে যে গাছটার ভেজিটেটিভ গ্রোথ ভালো, গাছটা এবার ফুল দেওয়ার টাইম চলে এসছে, মানে সিজন চলে এসছে, কিছু কিছু গাছের তো সিজন থাকে ফুল দেওয়ার, তাহলে সেই সিজন চলে আসার সময় যদি এটাকে স্প্রে করেন তাহলে কিন্তু গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে। আর এটা হচ্ছে এসওপি, হ্যাঁ, মানে সালফেট অফ পটাশ। আর আরেকটা পটাশ থাকে যেটা হচ্ছে লাল পটাশ, যেটার দাম অনেক কম, মানে এটা ধরুন এই প্যাকেটটা মোটামুটি কত দাম নিয়েছিল, এই প্যাকেটটা যদিও অনেকদিন আগে কেনা, মোটামুটি ধরে নিন এটার দাম হচ্ছে 120, 30, 40 এরকমের মধ্যে এই এক প্যাকেটের দাম, মানে এটা 1 কেজি আছে এর মধ্যে, 1 কেজি তো, হ্যাঁ এই দেখুন 1 কেজি, হ্যাঁ 1 কেজি লেখা আছে। তাহলে এই 1 কেজির দাম হচ্ছে ওই এরকম। আর যদি আপনি লাল পটাশ কেনেন, লাল পটাশের দাম মোটামুটিভাবে 30-40 টাকা করে কেজি এরকম হয়। এবার আপনার জায়গা অনুযায়ী দামটা একটু ভ্যারি করবে। তাহলে লাল পটাশ, অনেকে লাল পটাশ ব্যবহার করেন, আবার অনেকে ভয় পান। লাল পটাশ ব্যবহার করলে কি হয়, লাল পটাশের মধ্যে না প্রচুর পরিমাণে লবণ থাকে, যার ফলে টব যদি বেশি ব্যবহার করা হয় টবে, তাহলে টবের এটি হলো 05234 আরেকটি npk। এটা আমি লুজ কিনেছিলাম, কিনে এরকম একটা ছোট পুরোনো আইসক্রিমের কোটোর মধ্যে ভরে রেখেছি, তাই প্যাকেটটা আপনাদের দেখাতে পারছি না। 05234। এই npkটা কখন দেয়া হবে? এই npkটা দেয়া হবে যে সমস্ত গাছে ভেজিটেটিভ গ্রোথ খুব ভালো, কিন্তু গাছে দীর্ঘদিন ধরে ফুল ফল আসছে না, 2 গ্রাম 1 লিটার জলের মধ্যে গুলে আপনি স্প্রে করতে পারেন। আরও যদি অনেক বড় গাছ হয় তাহলে মোটামুটিভাবে 2 থেকে ধরে নিন 5 গ্রাম পর্যন্ত এটা জলে গুলে স্প্রে করা যায়। তবে নর্মালি আমরা টবের মধ্যে যে গাছগুলো করি ব্যালকনিতে বা ছাদে, সেগুলো নর্মালি 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করাটা ভালো। এর মধ্যে কোনো রকম নাইট্রোজেন নেই, তাই ভেজিটেটিভ গ্রোথে এই npk সাহায্য করবে না, কিন্তু এ কি করবে, টবের মাটির মধ্যে শিকড়ের সঞ্চালনাটাকে বাড়াবে। শিকড়ের সঞ্চালনাটা বাড়িয়ে এ কি করবে, গাছে ফুল ফল আনতে সাহায্য করবে। গাছের শিকড় যত স্ট্রং হবে তত গাছে ফুল ফল সবকিছু ভালোভাবে আসবে। তাহলে এইটা হচ্ছে এই 05234, এই 05234 আপনারা স্প্রে করতে পারেন এই ধরনের আপনার কাছে যদি কোনো গাছ থাকে তাতে।
এইটি হলো 10-26-26, মানে 10 ভাগ হচ্ছে নাইট্রোজেন, 26 ভাগ হচ্ছে ফসফরাস এবং 26 ভাগ হচ্ছে পটাশিয়াম। এটা কি করে, এটা বুঝতেই পারছেন যে এর মধ্যে নাইট্রোজেনও আছে, ফসফরাসও আছে, পটাশিয়ামও আছে। এটা গাছের গ্রোথও আনে, আবার এটা কি করে ফুল ফল আনে এবং ফুল ফলটাকে বজায় রাখে। মানে ধরুন আপনার গাছে ফুল হচ্ছে কিন্তু ঝরে যাচ্ছে, ফুল ধরছে তো খুব তাড়াতাড়ি সেই ফুলটা ঝরে যাচ্ছে, বা ফলের গুটি আসছে কিন্তু সেটা পরিণত হচ্ছে না, তার আগেই এটা ঝরে যাচ্ছে। এইসব ক্ষেত্রে কিন্তু এই 10-26-26 খুব ভালো কাজ করে। 10-26-26 বা সুফলা, এইটাকে স্প্রে করা যায়, অবশ্যই এটা স্প্রে করা যায়, গোটা গোটা দেওয়া যায়। এরকম ধরুন আপনার যদি 7 থেকে 8 ইঞ্চি টব হয় তাহলে 10 থেকে 12টা ম্যাক্সিমাম এরকম দানা নিয়ে আপনি গাছের মাটির মধ্যে দিয়ে দিতে পারেন, মানে জাস্ট ছড়িয়ে দেবেন, এটা করতে পারেন। আর আরেকটা করা যায়, আমি যেটা করি, যখন আমি খোল জল দিই গাছে, যখন সর্ষের খোল বা বাদাম খোল পচিয়ে সেই জলটা দিই, তখন এর মধ্যে একটু অল্প পরিমাণ, মানে ধরুন 2 থেকে 5 গ্রাম মতন এই সুফলা নিয়ে ওই খোলের জলের মধ্যে ভিজিয়ে দিই, দিয়ে একসঙ্গে গুলে নিয়ে তারপরে সেই জলটা গাছের গোড়ায় দিই, তাহলে কিন্তু এটা খুব ভালো রেজাল্ট দেয়। আরেকটি npk হচ্ছে 15-15-15-0-9। হ্যাঁ, 15-15-15 হচ্ছে ব্যালেন্স npk ভাগটা, বুঝতেই পারছেন। আর 9 ভাগ যেটা থাকে সেটা হচ্ছে সালফার। এই সালফার কি করে, সালফার হচ্ছে গাছের পাতাকে সবুজ রাখতে সাহায্য করে, ক্লোরোসিস রোগটাকে আটকায়। মাটিতে দেওয়ার জন্য এই 15-15-15-0-9 খুবই ভালো। বোগেনভেলিয়া গাছের জন্য এই 15-15-15-0-9 কিন্তু খুবই একটা কার্যকরী খাবার। আর নার্সারিতে যখন দেখবেন যে নার্সারির গাছগুলোকে খুব, ওরা তো কম খরচ করে, খরচ কম করে যখন গাছকে তাড়াতাড়ি বাড়িয়ে তোলা যায়, তখন কিন্তু ওরা এই ধরনের এই 15-15-15-0-9, এটার দামটা খুব কম হয়, ওরা এইটা ব্যবহার করে। নার্সারিতে কিন্তু এই npkটা ব্যবহার করে। দাম মোটামুটিভাবে ওই ধরুন 40 টাকা কেজি, 40 টাকা 50 টাকা এরকম কেজি নেয় এটা। আর এইটা কিন্তু একমাত্র এই সারটা, যেটা কিন্তু এই কেমিক্যাল সার, মোটামুটি আমরা তো বলি কেমিক্যাল সার মাটিতে দেবেন না, কারণ মাটির নষ্ট হয়ে যায়। কেমিক্যাল সার স্প্রে করাই ভালো, কিন্তু এই সারটা আর সুফলার দানা এই দুটো কিন্তু মাটিতেও দেওয়া যায়।
তাহলে আপনাদের মনে যে প্রশ্ন থাকে যে এত npk বাজারে বিক্রি হয়, হ্যাঁ, কোন npkটা কোন কাজে ব্যবহার করা হয়, এত npk বা কেন, হ্যাঁ, একটা প্রশ্ন, অনেকেই একটা প্রশ্ন করেন যে এত npk কেন। তাহলে আজকে ভিডিও থেকে আমরা কি জানতে পারলাম যে এক একটা গাছের এক একটা স্টেজে, গাছের বিভিন্ন স্টেজে আপনি যখন গাছকে ভালোভাবে গাছ করবেন তখন বিভিন্ন স্টেজে বিভিন্ন ধরনের npk প্রয়োজন হবে। তাহলে সেগুলোই আজকে আমরা জানলাম। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে যদি ইনফরমেটিভ মনে হয়, আপনার উপকারে লাগে, তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন যে আপনার এই সংক্রান্ত, গাছ সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনার মনে যদি কিছু এসে থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই করতে পারেন। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।